আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের এলাকা ভালুকা বাজারে মেহেদি ইলেকট্রনিক্স, মেহেদি ইলেকট্রনিক্স।
মেহেদি ইলেকট্রনিক্সে আপনারা পাবেন টোটোর ব্যাটারি।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখানে টোটোর ব্যাটারির রিজেন্ট করা হয়। অর্থাৎ যাদের টোটোর ব্যাটারি বেশিক্ষণ চার্জ থাকে না বা পুরাতন হয়ে গেছে, বিশেষ করে সেই সব পুরাতন ব্যাটারিকে গ্যারেন্টি সহকারে দীর্ঘ সময় ধরে যাতে চার্জ থাকে তার ব্যবস্থা খুবই কম খরচে করে দেওয়া হয়।
এছাড়াও আমাদের এখানে পাবেন fridge, TV, LED bulb, fan ও ইলেকট্রনিক্সের যাবতীয় সামগ্রী ন্যায্য মূল্যে পাওয়া যায়।
আমাদের ঠিকানাটি অবশ্যই মনে রাখবেন, মেহেদি ইলেকট্রনিক, প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রহমান, দেগুন বিপিএল ভাটা, ভালুকা বাজার, মালদা। বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই ফোন নাম্বারে। ফোন নাম্বারটি হল 9749498277 এবং আরও একটি নাম্বার
7427900275।